উঠে আসলো রাজ্য এবং দেশের গুরুত্বপূর্ণ সবথেকে দিনের বাছাই করা বড় খবরগুলি। চলুন প্রথমে একবার গুরুত্বপূর্ণ শিরোনামগুলি শুনে নিই। অপারেশন সিঁদুরে মাসুদ আজাহারের পরিবার নিশ্চিহ্ন, মুসলিম দেশগুলির ক্ষোভ। নরেন্দ্র মোদী স্টেডিয়ামকে উড়িয়ে দেওয়ার হুমকি, দেশকে রক্ষা করার সময় বললেন মমতা। বাচ্চারা বাড়িতে থাকলেই ভালো, বেসরকারি স্কুল ছুটি ঘোষণার অনুরোধ মমতার। কবে থেকে জানুন বিস্তারিত খবরে। নির্দোষদের হত্যা করেছে যারা, শুধু তাদের মেরেছি, বললেন রাজনাথ সিং। ছাব্বিশ হাজার চাকরি বাতিল সংক্রান্ত আদালত অবমাননার মামলা আবেদন খারিজ করল কলকাতা হাইকোর্ট। চলুন বিস্তারিত খবরে। তার আগে চ্যানেলে প্রথমে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে অবশ্যই লাইক করুন। বর্তমান পরিস্থিতি সম্পর্কে আপনার কি মতামত কমেন্টে জানান। ভারতীয় বিমান বাহিনীর অপারেশন সিঁদুরের অধীনে পাকিস্তানের বাহাওয়ালপুরে জৈশ-ই মোহাম্মদ প্রধান মাসুদ আজহারের বাড়িতে সার্জিক্যাল স্ট্রাইক চালানো হয়, যাতে তার স্ত্রী, ছেলে, ভাই রৌফ আসগর সহ চোদ্দ জন পরিবারের সদস্য নিহত হন। পাকিস্তানি সংবাদ মাধ্যম জানায়, রাত একটা তিরিশে চালানো এই হামলায় মাসুদ উপস্থিত ছিলেন না। তিনি বিবৃতিতে বলেন, আমার দশ সদস্যের মৃত্যু নিশ্চিত, যার মধ্যে পাঁচ শিশু ও নারী রয়েছে। আমিও মরে গেলে ভালো হতো। হামলা পেহেলগামে ছাব্বিশ জনের হত্যার প্রতিশোধে চালানো হয়। ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, নির্ভুল হামলায় শুধু সন্ত্রাসী ঘাঁটি লক্ষ্য করা হয়েছে। তবে তুরস্ক সহ মুসলিম দেশগুলি ভারতের এই পদক্ষেপকে সার্বভৌমত্বের লঙ্ঘন বলে নিন্দা করেছে। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান পাকিস্তানের সঙ্গে সংহতি প্রকাশ করেছেন। বিশ্লেষকদের মতে, এই সমর্থন পাকিস্তানকে উৎসাহিত করলেও আঞ্চলিক উত্তেজনা বৃদ্ধির ঝুঁকি তৈরি করেছে। মাসুদ জাতিসংঘের তালিকাভুক্ত বিশ্বব্যাপী সন্ত্রাসী, দীর্ঘদিন ধরে ভারতের মোস্ট ওয়ান্টেড। তার সংগঠন পাকিস্তানের সমর্থনে সন্ত্রাসী কার্যক্রম চালায় বলে অভিযোগ। আন্তর্জাতিক সম্প্রদায় পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। পেহেলগাঁও হামলার প্রতিবাদে পাকিস্তানে অপারেশন সিঁদুর করেছে ভারতীয় সেনা। গুজরাট ক্রিকেট সংস্থার কাছে পাকিস্তান জেকে নামক ইমেল আইডি থেকে হুমকি ইমেল পাঠিয়ে বলা হয়েছে, আমরা তোমাদের স্টেডিয়াম বোমা মেরে উড়িয়ে দেব। এই মাঠেই দুটি আইপিএল ম্যাচ হওয়ার কথা রয়েছে। ইমেল পাওয়ার পরেই দ্রুত বিষয়টি আহমেদাবাদ পুলিশের কাছে জানানো হয়। তারপরেই বম স্কোয়াড ও বিশাল পুলিশ স্টেডিয়ামে পৌঁছে যায়।
পেহেলগাঁও হামলার পনেরো দিনের মাথায় পাল্টা পদক্ষেপ নিল ভারত। সন্ত্রাসবাদী ঘাঁটি লক্ষ্য করে সফল এয়ার স্ট্রাইকের পর এবার রাজ্যেও বাড়ানো হলো সতর্কতা। জাতীয় নিরাপত্তা পরিস্থিতি ঘিরে সোমবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৈঠক শেষে মমতা জানান, এটা দেশকে রক্ষা করার সময় আমি সব ধরনের ছুটি বাতিল করেছি। জরুরি পরিস্থিতিতে প্রশাসনের সক্রিয় থাকা প্রয়োজন। এই পরিস্থিতিতে কেউ যেন বাজারে কৃত্রিম সংকট তৈরি করে মুনাফা লুটতে না পারে তা নিয়েও কড়া বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, আগামীকাল সন্ধ্যা সাড়ে পাঁচটায় এগ্রো বিষয়ক একটি বৈঠক ডেকেছি, যাতে কেউ এই পরিস্থিতির সুযোগ নিয়ে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বাড়াতে না পারে। রাজ্য সরকারের তরফে ব্যবসায়ীদের সতর্ক করে বলা হয়েছে, কালোবাজারি বা দাম বৃদ্ধির কোনো চেষ্টাকেই বরদাস্ত করা হবে না। একই সঙ্গে জেলা শাসকদের দেওয়া হয়েছে বিশেষ নির্দেশ, জায়গায় জায়গায় নজরদারি বাড়াতে হবে এবং দরকার হলে বাজারে হস্তক্ষেপ করতে হবে। এই বিবৃতির মাধ্যমে স্পষ্ট, সীমান্তে উত্তেজনা থাকলেও রাজ্যের আইন শৃঙ্খলা এবং অর্থনীতিকে স্থিতিশীল রাখতে চাইছে রাজ্য সরকার। পরিস্থিতির উপর নজর রেখে প্রশাসন এখন সম্পূর্ণ প্রস্তুত, জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার ভোররাতে পাকিস্তানের নটি জঙ্গি ঘাঁটিতে একযোগে হামলা চালিয়েছে ভারতীয় সেনা, নৌসেনা, বায়ু সেনাবাহিনী। পেহেলগাম হামলার কড়া জবাব দিয়েছে ভারত। প্রত্যাঘাতের অধিকার থেকেই জবাব ভারতের। এদিন সাংবাদিক বৈঠক থেকে বললেন কেন্দ্রীয় প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। ত্রিস্তরীয় সামরিক বাহিনীর সম্মিলিত অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেশন সিঁদুর। এদিন ভারতীয় সেনাবাহিনী, নৌবাহিনী এবং বায়ুসেনার ভূয়সী প্রশংসা করলেন কেন্দ্রীয় প্রতিরক্ষামন্ত্রী। তিনি জানালেন, ভারত লক্ষ্য পূরণ করেছে, ভারতীয় সেনা হনুমানজির মতো হামলা করেছে। পাশাপাশি তিনি স্পষ্ট করে দিয়েছেন, যারা নির্দোষদের হত্যা করেছে শুধু তাদের ওপরেই হামলা করা হয়েছে। সতর্কতা অবলম্বন করেছে ভারত। ভারতীয় নাগরিকরা সেনার প্রতি কৃতজ্ঞ। এসএসসি ছাব্বিশ হাজার চাকরি সংক্রান্ত আদালত অবমাননার মামলার আবেদন গ্রহণ করল না কলকাতা হাইকোর্ট। আদালত জানিয়ে দিল, যেহেতু মামলাটি সুপ্রিম কোর্টে বিচারাধীন, তাই এই মামলার শুনানি সুপ্রিম কোর্টেই হবে। তিন এপ্রিল এসএসসি মামলার রায় ঘোষণা করেছিল শীর্ষ আদালত। কলকাতা হাইকোর্টের রায় বহাল রেখে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিল শীর্ষ আদালত। এ নিয়ে কলকাতা হাইকোর্টে আদালত অবমাননার মামলা দায়ের হয়েছিল। এদিন ওই মামলা খারিজ করে দিল বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মুহাম্মদ সাব্বাক রশিদের ডিভিশন বেঞ্চ।